এই ইতিম নিয়ে আমি কোনে যাব রে, আমার ইতিম নিয়ে দৌড়াইছি রে, এখন তার ইতিম আমার কাছে দিয়া গেছে রে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুরের গোহালা ইউনিয়নের দক্ষিণ গঙ্গারামপুর গ্রামে। এটি হচ্ছে বাবু মোল্লার ঘর। তিনি গত জুম্মার নামাজের পরে রামপুরায় বিক্ষোভের মাঝে পড়ে যায় এবং গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হয়। বর্তমানে তার বাড়িতে শোকের মাতম চলছে।
আমার কাছে দিয়া গেছে রে, ইতিম মানুষ করে আমি ইতিম পাইছি রে। ওলা তুমি এই কোন জায়গায় আছো রে? আমার ইতিম আমি কিরূপ মানুষ করব রে? আল্লাহ তুমি আমার প্রাণে কি করে? গেছিল, সেখানটাই এই অবস্থা হয়েছে।
সে কি কোনো আন্দোলন, কোনো দলের সাথে জড়িত ছিল?
না, কোনো দরিদ্র ছিল না, সে ভালো মানুষই হয়ে গেছে। সে কিছুই আন্দোলন ছিল না। সে কয় যে আমি ইনকাম হতে গেছি, আমি আন্দোলন দেখে আমার ছেলে মেয়ে বাঁচবে, সেই আমি প্রদীপ্ত গেছি। আমি আমার আন্দোলন করলে আমার কোনো লাভ হবে তাই বলছে। আমার দুটো ইনকাম করলে সেই ছেলে মেয়ে বাঁচলে সেটাই আমার হবে।
তো ঢাকা কোন এরিয়াতে সে গুলিবিদ্ধ হয়েছিল?
এরিয়াটা কোন এরিয়া আমি তো ঠিক বলতে পারবো না। আমার রামপুরা।
আপনার আপনার ভাইয়ের নাম কি?
বাবু।
হ্যাঁ, বাবু, বাবু মোল্লা।
বাবু বাবু মোল্লা। হ্যাঁ,
তো এটা কবে সে গুলিবিদ্ধ হয়েছে?
কালকে।
কালকে?
হ্যাঁ, জুম্মার নামাজ পড়ে।
এই বাচ্চা কার?
এই বাচ্চা আমার ভাই, এই তিনটে বাচ্চা আমার ভাই। আসো বাবা, আসো।
আপনারা কিভাবে জানতে পারছেন কালকে যে সে?
কালকে একজনে মনে হয় যে এরকম রিক্সায় ওরকম করে এরকম হয়েছে, পার একজনে ওর কাছে ফোন ছিল, সেই ফোনের নাম্বার নিয়ে তাই বলছে যে এরকম আপনার কি হয়, তার এরকম অবস্থা গুলি লাগিছে, তার জন্য আমরা জানতে পারিছি।
হ্যাঁ ভাই, এই যে বাবু মোল্লা আপনার কি হয়?
হয়।
শ্যালক।
হুম।
তো কি ঘটনা ঘটছিল কালকে?
ঘটনা হচ্ছে আমরা ও আম ঢাকায় যায় গাড়ি-গুড়ি চালায় আমার এখানে গেলে, হ্যাঁ? তো ওখানে ঘটনা হচ্ছে জুম্মার নামাজের পর বের হইছে। ওখানে তো ওই কমপ্লিট শাটডাউনের ছাত্র আন্দোলনের ভিতরেও পড়ছে। পড়লে ওখানে গুলি করছে বিজিবিরা। গুলি করার কারণে গুলিবিদ্ধ হয়েছিল। ওরা হাসপাতালে নিয়ে গেছে। তারপর আমার ফোন ফোন আসছে যে আপনার শালা হাসপাতালে। তারপর দৌড়ায় যাওয়ার পর আমি শালার দেখি অবস্থা খারাপ। ওখান থেকে ঢাকা মেডিকেল নিয়ে গেছি অ্যাম্বুলেন্স দিয়ে। ঢাকা মেডিকেল থেকে ডিট্রো হসপিটাল, তারপর নিয়ে গেছে আপনার পঙ্গু হাসপাতাল। ওখান থেকে অ্যাম্বুলেন্স দিয়ে গ্রামে নিয়ে আসি। ওটিতে অপারেশন থিয়েটারে মারা গেছে আমার শালা।
তো তার শরীরে কোথায় গুলিবিদ্ধ হয়েছিল?
শরীরের আপনার এখানে গুলিবিদ্ধ হয়েছে, মাজার কোমরের একটু নিচে, এই সাইড দিয়ে ঢুকে হাড্ডি ভাঙ্গা ওই সাইড দিয়ে বেরিয়েছে, হ্যাঁ, গুলিটা ঢুকে, ঠিক আছে?
মানে পায়ে, কোমরের নিচে,
হ্যাঁ, দুনো পায়ে গুলিটা লাগে, দুনো পায়ে গুলি লাগছে, রক্তনালী ছিঁড়ে গেছে, আর হাড়গুলা ভেঙে গেছে, এক্স রে রিপোর্টও আছে, এরকম অবস্থা।
মানে রক্তক্ষরণ হয়েছিল বোধহয়।
রক্তক্ষরণ হয়েছে, অপারেশন থিয়েটারে নিয়ে গেছি। তারপর অপারেশন থিয়েটারে অনেক মানুষ গুলিবিদ্ধ, অনেক মানুষ এখানে আপনার ধরেন হাজার হাজার মানুষ, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ গুলিবিদ্ধ আছে। এটা এতজন মানুষের ভিতরে চিকিৎসা টিকিৎসা করছে, হ্যাঁ, চিকিৎসা করার ভিতরে তারপর অপারেশন থিয়েটারে আমার শালা মারা যায়।
ওরা গো আগো ছোট সময় অগো বাপ মা মারা গেছে, অগো ওই গ্রামের মাইসে পাড়ার মাইসে অগো ওই চাইয়ে চিনতে খাওয়াই অগো বড় বানাইছে। এখন আবার আর একটা বুইনা চলো, হে একটু ওই যে বিয়ে শাদি দিয়ে এই রিক্সা মিক্সা চালাই ওরা খাইছে। এখন এই দেশে রিক্সা বর্ষার কালকে দিন হেমন একটা চলে না। সোমবার দিন ঢাকা গেছে, যাইয়ে মনে হয় রিক্সা চালাইতে গেছে। এখন অগোই তো পেড়ে ভাত নাই, ওরা আন্দোলন হবে কিসে? এই দেড় মাস আগে একটা বাচ্চা হয়েছে, এই যে গ্রামের মানুষের কাছে অনেক টাকা পয়সা উড়াইয়া দেশে মহিলারা, হ্যাঁ যে সিজার করছে। এখন একটু ওষুধপাতি খাবে তাও বউড়ে খাইতেন নাই। দেখেন দি বউড়ের কি চেহারা, ভাত খাইলে মানুষ ওরম থাহে। অগো পেড়ে ভাত নাই, ঘরে টাহা নাই, ঘর নাই, বাড়ি নাই, ঘর ঢুকার ফুফুরা উড়াই দিছে। ওরা হেইয়াতে থায়, ওরা কিসের আন্দোলনে যাবে? কারণ আপনারা যারা আছেন তারা দর্শকে দেখেন ওরা কিভাবে বাঁচবে, এই পদ্ধতি আপনারা সবাই নেন, নইলে অগো তার বাঁচার কোনো কায়দা নাই।
জন্য দেশে কোনো কাম কাজ নাই, আর ওরা একটা অটো নাই, অটো রিক্সা চালাইতে ঢাকা গেছে। ঢাকা যাইয়া মনে করেন জুম্মার নামাজের পরে যে গ্যাঞ্জাম হয়, সেই গ্যাঞ্জামের মাঝখানে পড়ে গেছে, যে লোকগুলি খাইছে। কিন্তু কোনো কোনো রাজনীতির সাথে জড়িত নাই, আর ও যায়ও না, ও পেটের অভাবে ঢাকা গেছিল রিক্সা চালাইতে।
তোমার বাবার কি হয়েছে? কি হয়েছে বলতে পারো? বাবা কোথায়? বাবা কোথায়? কোথায় বাবা?
তোমার বলার ভাষা আছে?